প্রিয় বন্ধুরা, আমাদের পেজটি হলো মানবতার। আমরা সবসময় আপনাদের দেওয়া জাকাত এবং আপনাদের ফেতরা, এই আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এই অসহায় গরিব দুঃখী মানুষদেরকে আলহামদুলিল্লাহ দুই বেলা খাবার আমরা প্রদান করে থাকি। যদি কোনো সহৃদয়মান ব্যক্তি থাকেন, এই অসহায় গরিব দুঃখী মানুষের জন্য সাহায্যের হাতকে বাড়িয়ে দিবেন। যারা অর্থ সহযোগিতা করতে চান তাদেরকে আমরা মোবাইল নাম্বার দিচ্ছি 01727130627। এই নম্বরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে রাস্তার মধ্যে যেসব মানুষেরা ঘুমায়, যাদের ঘর নাই, বাড়ি নাই, থাকার কোনো জায়গা নেই, আমরা এইসব মানুষদেরকে, তাদেরকে আমরা দুই বেলা খাবার আমরা প্রদান করে থাকি। এই পবিত্র মাহে রমজানে আপনাদের দেওয়া জাকাত এবং ফেতরার কিছু অংশ এই মানবতার পেশে আপনারা আপনাদের সাহায্যের হাতকে বাড়িয়ে দেবেন। এই রাস্তার সাইডে যে মানুষগুলা যারা ক্ষুধার্ত থাকে, কাল কিয়ামতের দিন যদি আল্লাহ পাক যদি আমাদেরকে জিজ্ঞাসা করেন যে বান্দা, আমি ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে খেতে দাও নাই, হয়তো আপনি আমি বলবো যে আল্লাহ, আপনি তো ক্ষুধার্ত ছিলেন না। আল্লাহ বলবে কেন? আমার বান্দারা তো ক্ষুধার্ত ছিল, তাদেরকে খাওয়ানো মানে আমি আল্লাহকে খাওয়ানো। আল্লাহ যদি জিজ্ঞাসা করেন যে বান্দা, আমি বস্ত্রহীন ছিলাম, তোমরা আমাকে বস্ত্র দাও নি, সেদিন কিন্তু আল্লাহর কাছে প্রতিটা মানুষ আমরা কোনো জবাব দিতে পারবো না, কোনো হিসাব আমরা দিতে পারবো না। সবাই আল্লাহর কাছে বিচারে কাঠগড়ায় আমরা দাঁড়াইতে হবে। এই জন্য আসুন, যাতে আল্লাহর পাকের কাছে বিচারে কাঠগড়ায় আমাদেরকে না দাঁড়াইতে হয়, এই জন্য আমরা মানুষ মানুষকে আমরা ভালোবাসি।